নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এই পাঁচটি রাশির টাকা পয়সা নতুন রেকর্ড গড়ে তুলবে শুধুমাত্র এই পাঁচটি রাশি। রাশিচক্রে 12টি রাশির মধ্যে এই পাঁচটি রাশি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং দেবাদিদেব মহাদেব শুধুমাত্র এই পাঁচটি রাশিকেই কেন তার এই শুভ ফলটি দিতে চলেছে সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করবো এবং কতদিন পর্যন্ত তারা এই শুভ ফলটি পেয়ে থাকবে সমস্তটা দেরি না করে জানা যাক। দেবাদিদেব মহাদেবের কৃপায় পাঁচ রাশি করবে বাজিমাত, তাদের বিপদ গুঁড়িয়ে টাকা পয়সার একটি নতুন রেকর্ড গড়ে তুলবে শুধুমাত্র এই পাঁচটি রাশির জাতক জাতিকারা। সোমবার 20 মে 20শে মে চন্দ্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করছে। এই যে চন্দ্রের যে রাশি পরিবর্তন, চন্দ্র যে তুলা রাশিতে অবস্থান করছে, দেখবেন দেবাদিদেব মহাদেবের মাথাতে কিন্তু চন্দ্র রয়েছে। সেই চন্দ্র তার রাশি পরিবর্তন করে কন্যা রাশি থেকে তুলা রাশিতে অবস্থান করছে এবং এই তুলা রাশিতে অবস্থান করাকালীন সময়ে দিনটি পড়ছে সোমবার, অর্থাৎ আগামীকাল। আগামীকাল দিনটিতে বিভিন্ন যোগ রয়েছে। একটি হলো সিদ্ধিযোগ, শশযোগ, চিত্রা নক্ষত্র রয়েছে এবং চিত্রা নক্ষত্রের এই যে শুভ সংযোগগুলির ফলে শুধুমাত্র রাশিচক্রে 12টি রাশির মধ্যে এই পাঁচটি রাশির শুভ ও পজিটিভ দিক দেখা দিচ্ছে। তাদের আয়ের নতুন উৎস বাড়তে চলেছে, আবার নতুন নতুন রাস্তা তারা কিন্তু খুঁজে পেতে চলেছে ইনকামের। তাদের ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, জীবনে বিরাট প্রভাব পড়তে চলেছে এই পাঁচটি রাশির জাতক জাতিকারা। সেই পাঁচটি জাতক জাতিকারা কোন কোন রাশি রয়েছে, আপনার রাশি রয়েছে কিনা তা জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। যারা ইউনিক পরিবার হিসেবে অলরেডি অংশগ্রহণ করে রেখেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আগামীকাল সোমবার দেবাদিদেব মহাদেবের এই দিনটি, শুভ দিনটিতে এই যে চাঁদের যে রাশি পরিবর্তন, চাঁদের যে কন্যা রাশিতে অবস্থান, কন্যা রাশি থেকে তুলা রাশিতে অবস্থান, সে সময় চলাকালীন নাম্বার 1 যে রাশির গাঢ় প্রবল প্রাপ্তি বা শুভ ফল পেতে চলেছে, নতুন রেকর্ড গড়তে চলেছে ধন সম্পত্তি দৌলত দিয়ে, সে রাশি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আগামী এক মাস বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। আগে যে বিনিয়োগ করেছিলেন তার থেকে লাভের মুখ আপনারা কিন্তু দেখতে পেতে চলেছেন বর্তমান সময়ে।
আপনাদের আগের যে সমস্যাগুলি ছিল, বিবাদ ছিল বা বিভিন্ন অমীমাংসিত যে ঘটনাগুলি ছিল বা আপনার আইনি জটিলতার সাথে যুক্ত ছিলেন, সেই সমস্যাগুলি আপনাদের মিটমাট হতে চলেছে। সেখান থেকে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। নানান ধরনের সমস্যা থেকে আপনারা কিন্তু বর্তমান সময়ে মুক্তি পেতে চলেছেন। জীবনের প্রতিটি মুহূর্ত আগের চেয়ে আরও বেটার ও ভালো হতে চলেছে আপনাদের। শারীরিক দিক থেকে আপনাদের সুস্থতার দিকটা ভালো দেখা দিচ্ছে। যারা অসুস্থ ছিলেন সুস্থ হতে চলেছেন। এবার আগের থেকে জীবন আরও কিন্তু ভালো হয়ে উঠবে বৃষ রাশির জাতক জাতিকাদের। আগামী এক মাস এক কথায় নতুন রেকর্ড করবে বৃষ রাশির জাতক জাতিকারা। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ভাগ্য বড় ধরনের পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে বা লাইফে নিয়ে আসতে চলেছে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের যে কোনো কাজে আপনি হাত দেন না কেন, সেখান থেকেই আপনার কিন্তু সফলতা দেখা দিচ্ছে। সফল, ভালো, শুভ দিক, শুভ সংকেত কিন্তু তৈরি হতে চলেছে। যারা চাকরিজীবী রয়েছেন বা চাকরির সন্ধান করছেন তাদের ক্ষেত্রে বলবো চাকরির একটি গাঢ় প্রবল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এবং চাকরিজীবীদের ক্ষেত্রে উচ্চ পদে আসীন হওয়া, প্রমোশনের জায়গাটা রয়েছে। অবিবাহিতদের ক্ষেত্রে এবার দারুণ সময় আসতে চলেছে, বিবাহের যোগ দেখা দিচ্ছে। স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে আপনারা কিন্তু ভালো দিকটা দেখা দিচ্ছে, স্বাস্থ্যের দিকটা ভালো হবে। সব মিলিয়ে যদি দেখা যায় সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান যে এক মাস আসতে চলেছে সময়গুলি আপনাদের কিন্তু ইনকামের দিক থেকে কিন্তু খুবই ভালো দেখা দিতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুরন্ত দিন আপনাদের কিন্তু আসতে চলেছে। কর্মজীবন আরও শক্তিশালী হয়ে উঠবে। প্রতিটি পদক্ষেপ আপনাদেরকে কিন্তু উন্নতির দিকে নিয়ে যেতে চলেছে, উন্নতি হতে চলেছে। প্রতিটি কাজেই প্রশংসা পাবেন। ব্যবসায় অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। জীবনে উন্নতি হবে চোখে পড়া মতো ততটাই। আপনাদের পারিবারিক সুখ, শান্তি, সমৃদ্ধি, ভোগ বিলাসিতা, লাক্সারি বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স কিন্তু হতে চলেছে। ইচ্ছা অনুযায়ী চাকরি, প্রমোশন সমস্তটা কিন্তু দেখা দিচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি দেখা যায়, যারা বিদেশের জন্য যেতে ইচ্ছুক রয়েছেন, উচ্চশিক্ষার জন্য বাইরে গিয়ে পড়াশোনা করতে চলেছেন, ইচ্ছা রয়েছে, তাদের কিন্তু গাঢ় প্রবল যোগ বর্তমান সময়ে কিন্তু দেখা দিতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, মকর রাশির জাতক জাতিকাদের আপনাদের চাকরিজীবীদের রোজগার বৃদ্ধি পেতে চলেছে। জীবনের নানান ক্ষেত্র থেকে আপনারা আয়ের মুখ কিন্তু আপনারা দেখতে চলেছে, অর্থাৎ বিভিন্ন দিক থেকে আয়ের উৎস আপনাদের আসতে চলেছে। ব্যক্তিগত জীবন আগের তুলনায় আরও মাধুর্যময় হয়ে উঠতে চলেছে। বিবাহিত জীবন আগের তুলনায় আরও বেটার হয়ে উঠতে চলেছে। আর্থিক ব্যবস্থাও আপনার আগের তুলনায় আরও বেটার হতে চলেছে।
লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আগামী এক মাস আপনাদের খুবই ভালো পরিস্থিতি নিয়ে আসতে চলেছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে খুবই ভালো সময়। কম্পারেটিভ পরীক্ষাগুলিতে যারা অংশগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে রেজাল্ট ভালো পেতে চলেছে এবং নতুন করে জীবন শুরু করতে যারা ইচ্ছুক রয়েছেন, চাইছেন, তারা কিন্তু শুরু করতে চলেছেন। অংশীদারিত্বের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো লাভ এবার কিন্তু আপনারা পেতে চলেছেন। পরিবারের লোকেদের জন্য এবার আরও ভালো সময় আসতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের। মীন রাশির জাতক জাতিকা যদি আপনার হয়ে থাকে বা আপনি যদি হয়ে থাকেন, ভাগ্য কিন্তু খুবই ভালো দেখা দিতে চলেছে। আমি যেই পাঁচটি রাশির জাতক জাতিকার কথা জানালাম, সেই পাঁচটি রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দেবাদিদেব মহাদেবের কৃপায় আগামী 30টি দিন, আগামী 30টা দিন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো পজিটিভ দিক কিন্তু নিয়ে আসতে চলেছে। কবে থেকে শুরু করছে? আগামীকাল সোমবার থেকে। সোমবার এই যে চন্দ্র যে তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করছে এবং দেবাদিদেব মহাদেবের বিশেষ অবদান রয়েছে এই পাঁচটি রাশির। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক করেছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক করেছেন, তারা অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। বর্তমানে বুকিংয়ের বিশেষ অফার চলছে, কবচের উপর অফার চলছে, আপনারা ইচ্ছুক থাকলে।